শোনা যায় না গাইস, কিচ্ছু শোনা যায় না, বহুত জোর, দেখুন খালি সেই জোর সেই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আজকের ভিডিওতে আমার কাছে রয়েছে একটা খালি ড্রাম, আর এই ড্রামটা লিক থাকার জন্য এটাকে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছে। আর এই বাতিল ড্রামটার সাহায্যে আজকে আমরা বানাতে চলেছি সাউন্ড সিস্টেম, মানে এক কথা আপনারা বলতে পারেন এই ড্রামটার সাহায্যে বানাতে চলেছি পুরো পাওয়ারফুল ডিজে বক্স। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, আপনারা ভিডিও দেখছেন, ভিডিওটা লাইক করছেন না, কারণ একটি লাইক করুন, আমাদের মোটিভেট হয় অনেকটা ভিডিও বানানোর জন্য। আর যদি আমাদের পরিবারের সাথে যুক্ত হতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিও শুরুতেই যে আমরা প্রথমে যে ড্রামটা দেখিয়েছিলাম, তো সেই ড্রামটা নিয়ে নিয়েছি। আর এখানে ড্রামগুলোকে আমরা কাটিং করে নিয়েছি। তো এই গোল কাটিংগুলো যেগুলো করেছি সেখানে আমাদের স্পিকারগুলো বসবে আর উপরে আমাদের অ্যাম্পলিফায়ারটা বসবে। তো স্পিকারগুলো যেখানে বসবে তার সামনেটা আমরা জাল লাগিয়ে নেবো। তো এখানে অ্যালুমিনিয়ামের যে নেট হয়, তো সেই নেটগুলোকে আমরা গোল সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে গ্লুগানের সাহায্যে ভালোভাবে আমরা চিপকে নেবো। তো তারপর বাকি প্রসেস আমরা শুরু করব। তো এখানে দুটো আমরা অ্যালুমিনিয়ামের জালকে ভালোভাবে গ্লুগান দিয়ে আটকে নিয়েছি। তোমাদের এখানে দুটো স্পিকার লাগবে। তো এখানে একটা 35 ওয়াটের স্পিকার নিয়েছি আর একটা 40 ওয়াটের স্পিকার নিয়েছি। তো এই দুটো স্পিকার আমরা ভিতরে আটকাবো। তো তার আগে এগুলোকে ভালোভাবে আমরা সোল্ডারিং করে নেবো। তোমাদের স্পিকারগুলো একটা সোল্ডারিং করা হয়ে গেছে। তো আরেকটা তারের সঙ্গে আরেকটা কানেক্ট করে নিয়েছি একটা স্পিকারের সঙ্গে। তো এটাই হবে আমাদের আউটপুট তার। তো এবার এই তারগুলোর গোড়াগুলো আমরা গ্লুগান দিয়ে ভালোভাবে আটকে নেবো। তো কোনো রকম মানে টান পড়লে যেন তারগুলো যাতে খুলে না আসে, তাই জন্য আমরা গ্লুগান দিয়ে ভালোভাবে আটকে নেবো। তো আমাদের দুটো স্পিকার এখানে সোল্ডারিং করা হয়ে গেছে। তো এবার ড্রামের মধ্যে আমরা আটকে নেবো। তো এই স্পিকারগুলোকে ড্রামের মধ্যে আটকানোর জন্য ছোটো স্ক্রু ব্যবহার করব। তো ওখানে চারটে স্ক্রু লাগবে, দুটো করে চারটে স্ক্রু লাগবে। তো এই স্ক্রু দিয়ে ভালোভাবে আমরা আটকে নেবো এবার স্পিকারগুলোকে। তো একটা স্পিকার এখানে আটকানো হয়ে গেছে। তো এখানে ভালোভাবে আমরা টাইট দিয়ে দেবো। তো তারপর একটা স্পিকারকে আটকে নেবো।
তো আমাদের এখানে দুটো স্পিকারকে ভালোভাবে আটকে নিয়েছি, তো একটা আউটপুট তার বেরিয়েছে, তো এই অবধি আমাদের একটা 40% তৈরি হয়ে গেছে। তো আমাদের এখানে একটা ছোটো অ্যাম্পলিফায়ার মেশিন লাগবে, তো এই অ্যাম্পলিফায়ার একটা মেশিন নিয়েছি, তো এটাকে চিপ মেশিনও বলে। তো এই চিপ মেশিনটা এনাফ এই দুটোকে স্পিকারকে চালনা করার জন্য, তো কোনো পাওয়ারের দিক থেকে মানে কোনো খামতি হবে না। তো এটাকে ভালোভাবে এখানে আটকে নেবো আমরা চিপ মেশিনটাকে। তো আমরা এখানে যে কাটিং করেছিলাম, তো এই অনুযায়ী কাটিং করেছিলাম এই চিপ মেশিনটা মেপে, তো এখানে ভালোভাবে ঢুকে যাবে আমাদের এটা। তো তার আগে আমরা কানেকশানগুলো করে নেবো। তো পিছনে এখানে কানেকশান করার জায়গায় আছে প্লাস মাইনাস, তো এখানে কানেকশানটা আমরা করে নেবো। আর আমাদের এখানে অ্যাম্পলিফায়ারের তারটা আমরা উপরে যে ক্যাপটার সাহায্যে ওখান দিয়ে বার করে নিচ্ছি তারটাকে। তো এখানে মেশিনটা ভালোভাবে আটকে যাবে। তো এখানে একটু চাপ হচ্ছে, তো কোনো রকম মানে টাইট করে এখানে আটকাতে হবে, তো তাই জন্য এখানে একটু মানে টাইট হচ্ছে ঢোকার জন্য। তো এখানে এই অনুযায়ী কাটিং করা আছে, তো এখানে ভালোভাবে আটকে যাবে। তো এখানে এটা আটকে গেলে আমাদের এটা 100% তৈরি হয়ে যাবে। তো তারপর এটাকে আমরা বাজিয়ে দেখবো কীরকম এটা বাজছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ভালোভাবে আটকে গেছে, আর আমাদের মেশিন পুরো একদম 100% রেডি এটা বাজার জন্য। সো ফ্রেন্ডস, আমাদের হোমমেড বক্স একদম 100% রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, তো এটা 100% কমপ্লিট। তো এটাকে বাজানোর আগে তো আপনাদের মানে লুকটা দেখে নিন একবার, তো তারপর আমি বাজাচ্ছি, তো খালি লুকটা একবার দেখে নিন। সো ফ্রেন্ডস, আপনারা তো বক্সের লুক একদম দেখেই ফেলেছেন। তো এবার এটাকে বাজানো যাক। তো একদম সুইচ মানে প্লাগ ইন করাই আছে, দেখতেই পাচ্ছেন এই তারটার সাহায্যে এটাকে প্লাগ ইন করাই আছে। তো শুধু রিমোটে সুইচটা অন করলে এটা বাজতে শুরু করে দেবে। চলুন এটাকে বাজানো যাক এবার। তো সাউন্ডটা খালি দেখবেন পুরো সেই সাউন্ড একদম, দেখুন খালি। আমার কথা কি শোনা যাচ্ছে বুঝতে পারছি না, জানি না, এটা এতটাই জোরে বাজছে। তোরা বেশিটা মানে এটা 50 অব্দি জোর হয়, খুব জোর, এখন 15 কি 16 অব্দি জোর আছে। কিচ্ছু শোনা যায় না গাইস, কিচ্ছু শোনা যায় না, বহুত জোর, দেখুন খালি সেই জোর সেই।
সো গাইস, আপনারা দেখতেই পেলেন কত সহজে একটা খারাপ ড্রামের সাহায্যে যেটা আমরা ফেলে দিচ্ছিলাম, তো এটা মানে লিক থাকার জন্য কত সহজে একটা বক্স বানিয়ে দেখালাম। আর এই বক্সটা পুরো সেই বাজছে, তো মানে মোবাইলে কতটা কি মানে আওয়াজ এসছে জানি না, তো মোবাইলে অতটা আওয়াজ আসবে না যতটা মানে এটা বাজছে, তো এটা সেই বাজছে যাকে বলে পুরো সেই সাউন্ড। তো আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করুন, চ্যানেল প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।